Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি শীতের সন্ধ্যায় নিরামিষ ভেজিটেবিল চপ। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা কিভাবে বাড়িতে নিরামিষ ভেজিটেবিল চপ করেছি। খুবই সিম্পল কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তাহলে চলো আজকে এই রেসিপিটা শুরু করা যাক, আর কিন্তু দেরি করলাম না। আর তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখে নিও, স্কিপ করো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমরা কিন্তু এখানে নিয়েছি, আমরা নিয়েছি একটা বড় গাজর, দুটো বিট, আর কিন্তু নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, মটরশুঁটি, আর নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। প্রথমে কিন্তু আমরা বিট আর গাজরকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো দেখো আমরা কিন্তু প্রথমে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। এরকমভাবে গ্রেট করে নিলে কিন্তু ভাজতে খুব ভালো সুবিধা হয়, এর জন্য কিন্তু আমরা গ্রেট করে নিচ্ছি। আমরা প্রথমে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি, এরপরে কিন্তু আমরা বিটগুলিকেও করে নেব। আমাদের গাজর গ্রেট করা হয়ে গেছে, এখন আমরা বিটগুলিকে গ্রেট করে নিচ্ছি। তো দেখো আমাদের বিট গাজর খুব সুন্দর করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমরা একটি কড়াইতে গরম মশলা, এক চামচ ধনে, এক চামচ জিরে, লো ফ্লেমে কিন্তু খুব ভালো করে আমরা শুকনো খোলায় ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। সুন্দর গন্ধ বের হলে কিন্তু আমরা নামিয়ে ফেলব। আমরা এখানে একটি কিন্তু বাটিতে নামিয়ে ফেলছি। এবার কিন্তু আমরা হামানদিস্তায় খুব সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নেব। তো দেখো আমরা এখানে হামানদিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি। আর হামানদিস্তাতে গুঁড়ো করলে কিন্তু খেতে গেলে মুখে বাঁধলে ভালো লাগে, এর জন্য কিন্তু আমরা গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু ওই কড়াইতে তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে তেলটিকে গরম করে তাতে কিন্তু আমরা কাঁচা বাদামগুলিকে ভেজে নেব। কিন্তু আমরা একটি বাটিতে বাদাম ভাজাগুলিকে তুলে নেব। এবার কিন্তু আমরা ওই তেলেই দেব হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে কিন্তু আমাদের নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এই আদা কাঁচা লঙ্কা বাটাটাকে কিন্তু লো ফ্লেমে আমরা পাঁচ ফোড়নের সঙ্গে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবার দেব আমরা গ্রেট করে রাখা বিট গাজর। তো দেখো আমরা কিন্তু গ্রেট করে রাখা বিট গাজর দিয়ে দিয়েছি মশলার সঙ্গে। খুব ভালো করে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে দু মিনিট। এবার আমরা খুন্তি দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব বিট গাজরটাকে। ঠিক এরকমভাবেই কিন্তু বিট গাজরটাকে মিশিয়ে নিতে হবে। আমাদের কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিনিট আমরা ঢেকে দেব লো ফ্লেমে। দু মিনিট পরে কিন্তু ঢাকনা তুলে আমরা কাঁচা লঙ্কা কুচি আর কিন্তু বেশ খানিকটা মটরশুঁটি আমরা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার আমরা দেব স্বাদ মতন লবণ আর আমরা দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু খুব ভালো করে বিট গাজরের সঙ্গে ভেজে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। সেভেন্টি পারসেন্ট মতন বিট গাজরটা সেদ্ধ হয়ে গেলে আমরা দুটো সেদ্ধ আলুকে গ্রেট করে দেব। গ্রেট করে দিলে কিন্তু খুব ভালো মিহি হয়, তার জন্য কিন্তু আমরা আলুটাকে গ্রেট করে দিয়েছি। এবার কিন্তু সম্পূর্ণ আলুটা বিট গাজরের সঙ্গে ভালো করে ম্যাশ করে নেব। আমরা কিন্তু কড়াইতে আলুটাকে দিয়ে দিয়েছি, খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা শুকনো খোলায় ভেজে রাখা হামানদিস্তাতে গুঁড়ো করে রাখা মশলাটি কিন্তু আমরা দিয়ে দেব বিট গাজরের উপরে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু মেশাতে হবে।
তো দেখো আমাদের কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা ভেজে রাখা বাদামগুলিকে কিন্তু দিয়ে দেব। বাদামটাকে বিট গাজরের সঙ্গে আমরা ভেঙে ভেঙে দেব। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা একটু স্বাদের জন্য চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা একটি পাত্রে পুরটাকে নামিয়ে ফেললাম। পুরটাকে আমরা ঠান্ডা করতে দেব। আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু ব্রেড ক্রামটা তৈরি করে নেব। তার জন্য লাগবে চার থেকে পাঁচ চামচ ময়দা, আর নেব সামান্য লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে পাতলা একটি বেটার তৈরি করে নেব। অল্প জল দিয়ে ঠিক এরকমই কিন্তু একটি সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমাদের কিন্তু ব্যাটার তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার একটি প্লেটে নেব ব্রেড ক্রাম। এবার পুরটাকে কিন্তু আমরা ভেজিটেবলসের মতন লম্বা লম্বা করে সুন্দর একটি আকার করে নেব, ঠিক লেডিকিনির মতন। তো দেখো আমরা কিন্তু এক এক করে এরকম করে সবকটি করে নেব, ঠিক লম্বা লম্বা করে। দেখো দেখতেও কত সুন্দর হচ্ছে। এরকম করে কিন্তু আমরা সবকটি ভেজিটেবলসগুলো করে নেব। আমরা বেশ অনেকগুলি করেছি। তো দেখো হাতের সাহায্যে কিন্তু আমরা ঠিক এরকমভাবেই করে নেব এক এক করে। তো আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু। এবার কিন্তু আমরা এক একটা ভেজিটেবলস পুরটাকে ময়দার মধ্যে দিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। তো দেখো আমরা দিয়ে দিয়েছি কিন্তু। এবার আমরা ব্রেড ক্রাম দিয়ে কোট করে ঠিক এরকম করেই কিন্তু নেব সবকটি। আমরা এরকম করে সবকটি এক এক করে করে নিচ্ছি। খুবই সহজভাবেই কিন্তু তৈরি হয়ে গেল। দেখো খুব সুন্দরভাবেই কিন্তু আমাদের এক এক করে সবকটি করা হয়ে গেছে।
এবার কিন্তু আমরা ভেজিটেবলসগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে কিন্তু আমরা তেলটাকে গরম করে এক এক করে কিন্তু ভেজিটেবলসের চপগুলি আমরা ভেজে নেব। তো আমরা এখানে এক একটি করে দেখাচ্ছি। আমরা কিন্তু মিডিয়াম ফ্লেমেই কিন্তু একটি বা দুটি করেই ভেজে নেব। আমরা এক এক করে কিন্তু সবকটি ভেজিটেবলসগুলো ভেজে নেব। তো দেখো আমাদের ভেজিটেবলসের চপগুলি এক এক করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমরা এখানে একটি প্লেটে চপগুলিকে তুলে নিচ্ছি। খুব সুন্দর মুচমুচে হয়েছে চপগুলো, দেখুন। এরকম করেই কিন্তু আমরা সবকটি চপকেই ভেজে নিচ্ছি। তো আমাদের সবকটি ভেজিটেবলসের চপ কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি চপগুলিকে একটু স্যালাডের সঙ্গে। শীতের সন্ধ্যায় কিন্তু দোকানের মতো নিরামিষ ভেজিটেবলস চপ বানিয়ে ফেললাম। তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে নিরামিষ ভেজিটেবলস চপ। আমরা কিন্তু একটু সামান্য বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, কারণ বিট লবণের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।